আমরা আজকে আবার যাচ্ছি এক জায়গায়, আজকে যাচ্ছি খুব স্পেশাল জায়গা। শাশুড়ি মা নিয়ে যাচ্ছে আমাদেরকে, শাশুড়ি মার বাবার বাড়ি যাচ্ছি, সেখানে আমাদের নিমন্ত্রণ আছে মামা শ্বশুরের ঘরে, ছোট মামা শ্বশুর শাশুড়ি মার ছোট ভাইয়ের বাড়িতে। তো সেখানে যাচ্ছি, খুব ভালো লাগছে। মা আমাদেরকে নিয়ে যাচ্ছে মার বাবার বাড়ি। মা অনেকদিন পরে যাচ্ছে, মা বেশি কি যেতে পারে না, অসুস্থ, শরীরটা বেশি ভালো থাকে না। আচ্ছা, কেমন লাগতেছে বাবার বাড়িতে যাইতেছো? হ্যাঁ মা,
ভালোই লাগতেছে।
ভালো লাগে?
হ্যাঁ।
আমরা তো সবসময় যাই বাবার বাড়ি, মা তো যায় না। মার কাছেই বাপের বাড়ি, কিন্তু মা বেশি যায় না, পারে না আর কি। তো আজকে যাচ্ছি, তাই মাকে রেডি করিয়ে দিচ্ছি, আমরাও রেডি হয়ে গেছি। আমার মেয়েরা যাবে, সায়ন যাবে, আমরা সবাই। আর ফৌজিবাবু তো যাবে, ও ওর জন্যই স্পেশাল নিমন্ত্রণ। ও বাড়িতে আসলে ওকে সবাই নিমন্ত্রণ করে খাওয়ায়, ওর সাথে সাথে আমরাও যাই। ঠিক আছে, আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, তুমি পরে আসো, গেট লাগায়া। আর ফৌজিবাবু একটু বাইরে আছে, ও একটু পরে যাবে। আমরা এখন যাচ্ছি, মা দুই মেয়ে সায়ন আমরা চলে যাচ্ছি।
তাই আমাদের
হ্যাঁ হ্যাঁ, তালা মারবো, তুমি চিন্তা করো না। তুমি আমার বাপের বাড়ি যেতেছো, তুমি আমার খুশি মনে যাও।
হ্যাঁ,
হুম,
আমি উল্টা লাগাই।
আসো। আমরা চলে আসছি শাশুড়ি মার বাবার বাড়ি।
কাম কইলা।
কিসে আর বাবার বাড়িতে কান্না করে মানুষ? যাও নাও মা। এই পুচকি, এই যে আর একটা পুচকি। এই এই যে মার ভাস্তা বউ, দুই বউ, দুই ভাস্তা বউ, হুম, ভাস্তার মেয়ে।
থাক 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 থাক, দেখো।
দেখো ঠাম্মা, দেখো ঠাম্মার কোলে উঠছে।
এটা তো এমনি আসে
এই যে দুই দুই জায়ের দুই বাচ্চা, এর মেয়ে, এর ছেলে, এই যে মামি, মার ভাই বউ।
এটা তো আমার কোলে আসিস না কেন? আচ্ছা আচ্ছা, পিসিমাকে সেই সুন্দর দেখতেছি।
মামা কই?
এই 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 এই
পিসি ঠাম্মারে পছন্দ করছে গো, চুপচাপ আছে।
আমার কোলে তুলে দেন না।
কার কোলে উঠছো? বাম্মা কোলে উঠছো? বাম্মা কোলে। মা দেখছে সব, মার বাবা মা। হ্যাঁ,
রান্নাঘরটা আছে, রান্নাঘরের
এদিকে এই সাইডে আছিল।
হ্যাঁ,
আর আর এই ঘরে থাকতো, আমি দেখি নাই মার মা বাবাকে। মা দেখ আমাকে সব দেখাচ্ছে, বলছে পুরানো স্মৃতি মনে করছে। মা বাবার এই ঘরে এখন কেউ থাকে না, অনেক পুরানা ঘর। যে মিষ্টি ভাইকে কোলে নিল, ভালো করে ধরে রাখবি। এই যে আরেকজন ঠাম্মির কোলে, দুজনেই একই বয়সের। আয়, এরা এক মাসের ছোট বড়, এ বড় এক মাসের বরণের মেয়ে, আর এ এক মাসের ছোট।
এই যে এখানে, এখানে,
সেই সুন্দর ডিজাইনটা,
এই যে এখানে দেখ।
এটা দেখে দেখেও থাকে চুপচাপ না। লাইটগুলা
হুম, এই যে এত সেই খুশি।
দুজন একসাথে শুয়ে রাখলে।
হুম।
যে খাওয়া দাওয়া সেরে দুই ভাই বোন মিলে গল্প করছে। আমার শাশুড়ি মা সবার বড়, চার ভাই দুই বোন, তাদের মধ্যে সব থেকে বড় আমার শাশুড়ি মা, আর ইনি হলেন ছোট মামা শ্বশুর, ভাইদের মধ্যে সবার ছোট। চার ভাইয়ের মধ্যে এখন দুই ভাই আছেন, আর মামা শ্বশুর আমার মারা গেছেন। তো এই বাড়িতে আগে সবাই একসাথে থাকতো, কিন্তু এখন সবাই আলাদা আলাদা বাড়ি হয়ে গেছে, এখন দুই ভাই আছে।
আমাদেরকে খাইয়ে এখন এরা দুই যা খেতে বসেছে। আর অনেক কিছু রান্না করেছে দুই যা মিলে আমাদের জন্য, কিন্তু খাওয়ার ভিডিওটা আমি দিতে পারিনি, তখন মেয়ের কাছে ছিল মোবাইল, ও দিচ্ছিল না, তাই ভিডিও করতে পারিনি। তো এরা হলো আমার মামা শ্বশুরের দুই ছেলের দুই বউ, কিন্তু এরা যমজ, মামা শ্বশুরের দুই ছেলে যমজ, পাঁচ মিনিটের বড় ছোট। এই এই বউ হলো যে ব্ল্যাক আর পিঙ্ক কালার নাইটি পরে আছে, ও পাঁচ মিনিটের ছোট, আর এই যা পাঁচ মিনিটের বড়। আর এরা ভীষণ ভীষণ মিলেমিশে থাকে বাড়িতে, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ব্ল্যাক কালার যে পরে আছে ও আবার নার্সের সার্ভিস করে, ও ছয় মাসের ছুটিতে আছে শ্বশুরবাড়িতে, ওর বেবি হয়েছে তার জন্য ছয় মাসের ছুটি, আর বোধহয় এক মাসের মতো থাকবে এখানে, তারপরে আবার চলে যাবে শিলিগুড়ি। তো খুব হাসি মজা করে আমরা সময়টা কাটিয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো আমাদেরকে বলছিল খুব থাকার জন্য, কিন্তু আমরা তো চলে আসতে হবে বাড়িতে। এদিকে মামা শ্বশুরও মাকে বলছিল থাকতে, কিন্তু না, মাকে রেখে আসা যাবে না, মা একা একা থাকতে পারে না, বাড়িতেই থাকে। আর এদিকে মামি শাশুড়ি আমার, উনি স্কুলে সার্ভিস করে, স্কুল টিচার এসএসকে স্কুলে। তো উনিও ভীষণ ভালো মানুষ। শাশুড়ি মাকে খুব জোর করছিল থাকার জন্য, তো শাশুড়ি মা তো থাকতে চাইছে না, চলে আসবে বাড়িতে। তো আমরা এখন বেরিয়ে পড়লাম, কিন্তু আসার সময় টোটো পাইনি, তো হেঁটে হেঁটেই মাকে নিয়ে আসছিলাম গল্প করতে করতে। আর মা বেশি হাঁটতে পারে না, মার সমস্যা এটাই, এমনিতে ভালো, বাড়িতে থাকলে সুস্থ থাকে, কোথাও গেলে যে হাঁটতে হলেই মার সমস্যা হয়ে যায়। এই যে আমরা চলে আসছি মাকে নিয়ে, এখন আসার সময় হেঁটে হেঁটেই আসলাম, বেশি দূরে না, কাছেই আমার বাড়ির থেকে পাঁচ মিনিট। মাকে নিয়ে হেঁটে এসেছি, তো একটু টাইম লেগেছে, মা হাঁটতে পারে না, আস্তে আস্তে হাঁটে।
কি মেহনত, কি কি মেহনত লাগবে গো, কি মেহনত লাগবে।
যাও ঘরে যাও, রেস্ট করো, যাও, মেহনত লাগছে, হাঁটটা সারো। হুম।